উনিশশো সত্তর থেকে আশির দশকের সময়কে বলা হয় বাংলা সিনেমার স্বর্ণযুগ। এই সময়ে সাহিত্য নির্ভর এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। কিন্তু নব্বইয়ের দশকের শেষের দিকে সেই ধারায় ছেদ পড়ে। কপি, নকল আর অশ্লীল কন্টেন্টের অগ্রাসনে দর্শকের আগ্রহ কমে যেতে থাকে। সেই সঙ্গে সালমান শাহের অকাল মৃত্যু যেন এক বিশাল ধাক্কা দেয় ইন্ডাস্ট্রিকে। একই সময়ে ভিসিআর, স্যাটেলাইট চ্যানেল ও পরবর্তীতে ইন্টারনেটের সহজলভ্যতায় ঘরে বসেই সিনেমা দেখার প্রবণতা বাড়ে, যার ফলে প্রায় নয়শো চোদ্দটি প্রেক্ষাগৃহ বন্ধ হয়ে যায়। নায়ক মান্নার মৃত্যু নিঃসন্দেহে ছিল ইন্ডাস্ট্রির জন্য বড় এক শূন্যতা, কিন্তু শাকিব খান একাই সেই শূন্যতা কিছুটা হলেও পূরণ করার চেষ্টা করেছেন। যদিও একের পর এক নিম্নমানের কন্টেন্টহীন সিনেমা বাংলা চলচ্চিত্র জগৎকে ক্ষতিগ্রস্ত করেছে, এরপর আবার বাংলা সিনেমায় ধীরে ধীরে পরিবর্তনের ছোঁয়া লাগে। দুই হাজার ষোলো সাল থেকে শুরু হয় তথাকথিত নিউ ঢালিউড যুগ, যেখানে নতুন প্রজন্মের নির্মাতারা সিনেমাকে ফের আলোচনায় নিয়ে আসতে সক্ষম হন।